আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাতের বেলায় জুটা পানি, খাবার জাতীয় পানি কোনো জিনিস বাইরে ফেলা যাবে না, এটি একটি ভুল বিশ্বাস। এই ধরনের বিশ্বাস আমাদের সমাজে খুব বেশি প্রচলিত রয়েছে, যার কোনো ভীতি নেই এবং মনে করা হয় এতে সৌভাগ্য দূর হয়ে যায়। সৌভাগ্য দূর হয়ে যায় বলতে ভালো কোনো জিনিস থেকে সে বঞ্চিত, ভালো কোনো জিনিস তার আমলে তার কপালে জুটল না ইত্যাদি ইত্যাদিভাবে বিশ্বাসতা নিয়ে আসে। তো এটা একটি মারাত্মক ধরনের অলক্ষণিক ব্যাপার, এতে কোনো সন্দেহ নেই। তাছাড়া আরেকটি অলক্ষণিক ব্যাপার, আরেকটিও কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে। রাতের বেলায় মৃত লোকের রুহগুলি ঘোরাফেরা করে এবং জোটা পানি বা পানি জাতীয় কোনো জিনিস ফেললে তাদের চলাচলে ব্যাঘাত সৃষ্টি হয় এবং তারা অসন্তুষ্টিত হন ইত্যাদি। এটি একটি মারাত্মক ধরনের একটি কুসংস্কার এবং এটি একটি ভুল বিশ্বাস। এই ধরনের বিশ্বাস ইসলামের সাথে কোনো সাদৃশ্য নেই এবং বাস্তবেও বিশ্বাসের সাথে কোনো মিল নেই। পচা পানি, পচা পানি, জুটা পানি ইত্যাদি সারা রাত ঘরে জমা করে রাখা, তাতে কোনো যৌক্তিকতা নেই। এবং সমস্ত চিকিৎসক এবং ডাক্তারগণ একমত যে পচা দুর্গন্ধ জিনিস ইত্যাদি, জোটা পানি সহ ইত্যাদি ময়লা আবর্জনা ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা যে কোনো মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হওয়াটা ঝুঁকি রয়েছে বেশি। কাজে আমাদের সেই সমস্ত ময়লা এবং জোটা পানি সহ ইত্যাদি তা থেকে আমরা ফিরে থাকা উচিত এবং তা থেকে বেরিয়ে আসা আমাদের উচিত। যে সমস্ত লোকেরা এই সমস্ত কথাগুলি জানে না এবং এই সমস্ত ভুল বিশ্বাসের দ্বারা তারা লালিত পালিত হচ্ছেন, সেই সমস্ত ভুল বিশ্বাস থেকে তাদেরকে সঠিকটা বোঝানো আমাদের জন্য উচিত হবে। তাছাড়া রাতে মানুষের রুহগুলি ঘোরাফেরা করা অথবা দিনে মানুষের রুহগুলি ঘোরাফেরা করা, এটা সম্পূর্ণ আকিদা ভিত্তিহীন একটি কথা এবং এটি একটি কুসংস্কার আমরা বলতে পারি। আল্লাহ তাআলা যেন সকল কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দান করুক।